সাত আসমানের উপরে বাইতুল মামুর একটা স্থান আছে। বাইতুল মামুর দুনিয়াতে আমাদের জন্য যেমন রয়েছে বাইতুল্লাহ, আল্লাহর ঘর, আমরা সবাই সেখানে গিয়ে তাওয়াফ করি। ঠিক সাত আসমানের উপরে এমন একটা ঘর আছে, এটা এটাকে বলা হয় বাইতুল মামুর। বলে এমন অসংখ্য ফেরেশতা তাদের সৃষ্টির পর থেকে শুরু করে আজ পর্যন্ত কোনো বর্ণনায় আছে সত্তর হাজার, আরো বেশির কথাও আছে। এটা একটা সংখ্যা উল্লেখ করা আর কি। অসংখ্য অগণিত ফেরেশতা বলে নিয়মিত এই বাইতুল মামুর তাওয়াফ করে। সেই সৃষ্টি থেকে শুরু করে একবার যেই ফেরেশতা এই বাইতুল মামুর তাওয়াফ করেছে, জীবনে ওই ফেরেশতা কিয়ামত পর্যন্ত আর দ্বিতীয়বার কোনো দিন ওটা তাওয়াফ করতে আসে না। সুবহানাল্লাহ। সম্মানিত ভাইয়েরা, ফেরেশতা আল্লাহ তাআলার মাখলুক, আল্লাহ তাআলার সৃষ্টি, নূরের তৈরি একটি জাতি। ফেরেশতা আল্লাহ তাআলার মাখলুক, এরা নূরের তৈরি। আল্লাহ তাআলা এদেরকে সৃষ্টি করেছেন নূর থেকে। বলেন কি থেকে? নূর থেকে। এখন এই ফেরেশতারা কি? এরা নারীও নন, এরা পুরুষও নন। এরা নারীও না, পুরুষও না। দেখবেন এক শ্রেণী বলে ফেরেশতাদেরকে বলে যে এরা নারী, আল্লাহর স্ত্রী, নাউজুবিল্লাহ পড়েন। তো আল্লাহ তাআলা বলে দিচ্ছেন ফেরেশতাদের সম্পর্কে, আমরা বিস্তারিত শুনব। তো ফেরেশতারা নারীও নন, এরা পুরুষও নন, এরা মানবীয় সকল কামনা বাসনা চাহিদা ইচ্ছা থেকে এরা মুক্ত। অর্থাৎ মানবীয় যত কামনা বাসনা আমাদের মধ্যে আছে, চলাফেরা, তারপরে কত খায় সাত, খাবার দাবার, ঠিক আছে না, ইত্যাদি, আমাদের জীবন জীবিকা, তারপরে আমাদের সঙ্গী, ঠিক আছে না, সংসার, এমন অর্থাৎ জৈবিক বা মানবিক কোনো চাহিদাই তাদের নেই, এরা এসব থেকে মুক্ত। সম্মানিত ভাইয়েরা, এদের কাজ কি? এদের কাজ হলো এরা আল্লাহ তাআলার বাহিনী হিসাবে কাজ করে। আল্লাহ তাআলার বাহিনী হিসাবে মানে এই নবন নবমণ্ডল এবং ভূমণ্ডল এবং এর মাঝে যা কিছু আছে, আরশ কুরসি, জান্নাত জাহান্নাম, আল্লাহর যত লেভেলের সৃষ্টি আছে এই সব কিছু আল্লাহ পরিচালনা পরিচালনা করেন এদের মাধ্যমে, ফেরেশতাদের মাধ্যমে।
কথা বুঝে আসছে? আল্লাহ তাআলা সব কিছু পরিচালনা পরিচালনা করেন কিসের মাধ্যমে? ফেরেশতাদের মাধ্যমে। যত কিছু ঘটে, যত কিছু হয়, দেখবেন এই সব কিছু আল্লাহ তাআলা করেন, কিন্তু এটা বাস্তবায়ন করেন কাদের মাধ্যমে? ফেরেশতাদের মাধ্যমে। এবং ফেরেশতারা হলো এমন, ওই যে বলেছিলাম মানবীয় কোনো চাহিদা কামনা বাসনা এদের নাই। আল্লাহ তাআলা এদেরকে যা বলে, যা কিছু আদেশ করে, এরা কখনো অস্বীকৃতি জানায় না, নির্দ্বিধায় তা মেনে নেয়। আল্লাহ তাআলা সূরাতুত তাহরিম এর ছয় নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, লা ইয়াসুনাল্লাহা মা আমারহুম ওয়া ইয়াফআলুনা মা ইউমারুন। সূরাতুত তাহরিম এর ছয় নম্বর আয়াত এটা বলা হচ্ছে যে যত কিছুর ব্যাপারে ফেরেশতাদেরকে আদেশ করা হয় তারা কখনো অস্বীকৃতি জানায় না এবং সব আদেশ তারা পালন করে, যাই বলা হয় তারা তাই করে। এটা বলছেন কে? আল্লাহ তাআলা। এছাড়াও কিছু ফেরেশতা এমন রয়েছে, এরা সব সময় আল্লাহ তাআলার জন্য নামাজে দণ্ডায়মান অবস্থায় এরা দাঁড়িয়ে আছে। আবার এমন অসংখ্য হাজার লক্ষ কোটি ফেরেশতা আছে, এরা রুকু অবস্থায় আল্লাহ তাআলার জন্য রুকু অবস্থায় রয়েছে। এমন অসংখ্য ফেরেশতা রয়েছে সিজদা অবস্থায়। আবার অসংখ্য ফেরেশতা এরা আল্লাহ তাআলার জন্য সর্বদা তাসবিহ পাঠ করে, আল্লাহ তাআলার প্রশংসা গায়, আল্লাহ তাআলার পবিত্রতা বর্ণনা করে। অর্থাৎ কেউ আল্লাহর প্রশংসা গায়, কেউ পবিত্রতা বর্ণনা করে, কেউ তাসবিহ পাঠ করে, কেউ রুকুতে, কেউ সিজদায়। অসংখ্য অগণিত ফেরেশতা এমন রয়েছে। আরো আশ্চর্যের বিষয় হলো, সাত আসমানের উপরে বাইতুল মামুর একটা স্থান আছে। বাইতুল মামুর দুনিয়াতে আমাদের জন্য যেমন রয়েছে বাইতুল্লাহ, আল্লাহর ঘর, আমরা সবাই সেখানে গিয়ে তাওয়াফ করি। ঠিক সাত আসমানের উপরে এমন একটা ঘর আছে, এটা এটাকে বলা হয় বাইতুল মামুর। বলে এমন অসংখ্য ফেরেশতা তাদের সৃষ্টির পর থেকে শুরু করে আজ পর্যন্ত কোনো বর্ণনায় আছে সত্তর হাজার, আরো বেশির কথাও আছে। এটা একটা সংখ্যা উল্লেখ করা আর কি। অসংখ্য অগণিত ফেরেশতা বলে নিয়মিত এই বাইতুল মামুর তাওয়াফ করে।
সেই সৃষ্টি থেকে শুরু করে একবার যেই ফেরেশতা এই বাইতুল মামুর তাওয়াফ করেছে, জীবনে ওই ফেরেশতা কিয়ামত পর্যন্ত আর দ্বিতীয়বার কোনো দিন ওটা তাওয়াফ করতে আসে না। সুবহানাল্লাহ। তাহলে কত সংখ্যা ফেরেশতা আবার চিন্তা করে। এবং সৃষ্টির পর থেকে এরা সৃষ্টি হয়েছে কখন? পৃথিবী সৃষ্টিরও আগে, মানুষ সৃষ্টিরও আগে। সময় বলা নাই কোরআন হাদিসে, কিন্তু এটা বোঝা যায় যে আল্লাহ তাআলা আদমকে সৃষ্টি করবেন, ফেরেশতাদের সাথে কথা বলেছেন। সূরা বাকারার একেবারে শুরুতে আছে, পাঁচ পৃষ্ঠা এক পারা, এগুলা বিস্তারিত রয়েছে। রব্বুকালিল মালাইকা ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। আল্লাহ তাআলা ফেরেশতাদের সাথে কথা বলেছেন যে আমি দুনিয়াতে মানুষ সৃষ্টি করব, মানুষ পাঠাবো। ফেরেশতারা বলল আপনি মানুষ পাঠাবেন, এরা ফিতনা ফাসাদ করবে। আল্লাহ বলল যে না, আমি তোমাদের চেয়ে বেশি জানি। আল্লাহ আদমকে সৃষ্টি করলেন, আবার ফেরেশতাদের সামনে আদমকে উপস্থাপন করলেন, কিছু নাম শিক্ষা দিলেন। ফেরেশতাদেরকে বললেন তোমরা বলো। বলে আমরা জানি না, লা আদরি। আদমকে বলে তুমি বলো। আদম সব বলে দিলেন, সুবহানাল্লাহ। তখন ফেরেশতাদেরকে বলেন দেখেছো আমি বলছি না, আমি তোমাদের চেয়ে বেশি জানি। আদমকে সেজদা করতে বললেন, সম্মান করতে বললেন, সবাই করলো, একজনে করে নাই, তার নাম কি? ইবলিশ। তো এই যে এইখান থেকে বোঝা যায় যে মানুষ সৃষ্টি করার আরো বহুত আগে, পৃথিবী সৃষ্টির বহুত আগে আল্লাহ কি করেছেন? ফেরেশতাদেরকে সৃষ্টি করে রেখেছেন। তো সেই সৃষ্টির শুরু থেকে আজ পর্যন্ত এবং কিয়ামত পর্যন্ত এই বাইতুল মামুর ফেরেশতারা তাওয়াফ করতেই থাকে। যে একবার তাওয়াফ করেছে সে কিয়ামত পর্যন্ত দ্বিতীয়বার আর চান্স পাবে না। এবার চিন্তা করেন কত কোটি কোটি ফেরেশতা আল্লাহ সৃষ্টি করেছেন, সুবহানাল্লাহ। তাহলে এর মধ্য থেকে আমরা সংখ্যাটাও অনুধাবন করতে পারি কি আমাদের এটা জ্ঞানের বাহিরের সংখ্যা। আর আল্লাহ এটা বলেন নাই, এটাও ঠিক আছে। বলে কেন? কারণ আমরা পৃথিবীতে যত সংখ্যা আমাদের জানা আছে, সর্বোচ্চ যত সংখ্যা পর্যন্ত আমরা গণনা করতে পারি, সেটা তো আল্লাহ যেই পরিমাণ ফেরেশতা সৃষ্টি করেছেন সেই হিসাবে একেবারেই নগণ্য, এটা হিসাবের বাহিরে, ঠিক আছে না? এই জন্য আল্লাহ এটা সংখ্যা বলেন নাই। তাহলে আমরা যদি কেউ যদি জিজ্ঞাসা করে বা আমরা নিজেদেরকে জিজ্ঞাসা করি ফেরেশতাদের সংখ্যা কত, উত্তর হবে কি অসংখ্য অগণিত। বলেন ফেরেশতাদের সংখ্যা কত? অসংখ্য অগণিত। আমরা কেউ জানি না, একমাত্র জানেন কে? আল্লাহ। সম্মানিত ভাইয়েরা, এই হলো ফেরেশতাদের সংখ্যা, অবস্থা, সৃষ্টি। এবার আসেন ফেরেশতাদের মধ্যে সব চাইতে সম্মানিত, ফেরেশতাদের মধ্যে সব চাইতে দামি, সব চাইতে প্রধান ফেরেশতা রয়েছেন চারজন। বলেন কয়জন? চারজন। এদের অনেকের নাম আমরা জানি, ছোটবেলায় মুখস্থ করেছিলাম। বলেন তো চারজনের নাম কি? জিব্রাইল, মিকাইল, আজরাইল, ইসরাফিল।
এই চারজন ফেরেশতা হলেন কি প্রধান। এই যে আল্লাহ তাআলা সব পরিচালনা করেন, এদের পিছনে প্রধান। আমার দেশে এখন ম্যাজিস্ট্রেটের ক্ষমতা এখন সেনাবাহিনী পেয়েছে, এখন রাষ্ট্র পরিচালনার পিছনে মোটামুটি ভূমিকা বেশি তাদের। তো এদের মধ্যে পর্যায়ে পর্যায়ে প্রধানরা আছে না? আল্লাহ তাআলা এই ফেরেশতাদেরকে দিয়ে সব পরিচালনা করেন, এদের মধ্যেও কি আছে? প্রধান আছে। এদের মধ্যে এক নাম্বার প্রধান হলো জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম। জিব্রাইল ফেরেশতাদের প্রধান। জিব্রাইলের কাজ কি? জিব্রাইলের কাজ হলো, কাজ ছিল সকল নবীদের কাছে আল্লাহ তাআলার বাণীকে পৌঁছে দেয়া, সব রাসূলদের কাছে আল্লাহ তাআলার সহিফা কিতাব নিয়ে আসা। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছেও জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসালাম এই কোরআন নিয়ে এসেছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিব্রাইলকে দেখেছেন জীবনে দুইবার। বলেন কয়বার? দুইবার। একবার দেখেছেন যখন প্রথম ওহী নিয়ে আসছে হেরা গুহায়, দ্বিতীয়বার দেখেছে সিদরাতুল মুনতাহা, সেখানে গিয়ে জিব্রাইলকে দ্বিতীয়বার তিনি দেখেছেন। সে বিস্তারিত আলোচনা। জিব্রাইলকে আল্লাহ রাসূল দেখেছেন, কেমন দেখলেন? জিব্রাইলের আকৃতি কেমন? লেখা হয়েছে জিব্রাইলের আকৃতি বলে এক পা হলো জমিনে, মাথা হলো আকাশে, কত চওড়া বলে ডান দিকে তাকালেও দেখা যায়, বাম দিকে তাকালেও দেখা যায়, শেষ কোথায় দেখা যায় না। সুবহানাল্লাহ। জিব্রাইলের ছয় শত ডানা, বলেন কয়টা? ছয়শো। এখন জিব্রাইলের আকৃতি জানলাম, শক্তি কেমন এবার শুনেন। জিব্রাইলের শক্তি কেমন? বলে ছয় শত ডানা জিব্রাইলের রয়েছে। কওমে লূত যখন সীমা লঙ্ঘন করেছিল তখন তাদেরকে ধ্বংস করার জন্য আল্লাহ তাআলা এই জিব্রাইলকে পাঠিয়েছেন। জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম কওমে লূতের সেখানে গিয়ে কওমে লূতের এই জাতিকে ধ্বংস করে দেওয়ার জন্য জিব্রাইলের শুধুমাত্র একটা পাখা ব্যবহার করেছেন। বলেন কয়টা? একটা। পাখা হলো কয়টা? ছয়শো। ব্যবহার করেছেন কয়টা? একটা। তাও একটারও কি সব শক্তি ব্যবহার করেছেন নাকি? যতটুকু প্রয়োজন এতটুকু করেছেন। পরিণাম কি হয়েছে? বলে সেই জাতি, সেই দেশকে, সেই অঞ্চলটুকুকে শুধু পাখা দিয়ে একটু ঘুরাইয়া দিয়েছেন, একেবারে পুরাটাকে উলুট করে মাটির তলদেশে নিয়ে গেছে। সুবহানাল্লাহ।
এখনো তো সেখানে মানুষ ঘুরতে যায়, কি বলেন, যায় না? হ্যাঁ, এই এখন সেটা সাগর, সেটাকে মূলত উল্টিয়ে দিয়েছেন জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম। কয়টা পাখা দিয়ে? একটা পাখা দিয়ে কোন রকম একটা বাড়ি দিয়েছেন, শেষ। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা কত শক্তি একজন ফেরেশতাকে দিয়েছেন, এবার চিন্তা করেন। তাহলে এজন্যই তো যে একজন ফেরেশতার এত শক্তি, তাহলে এই কোটি কোটি ফেরেশতা, তাহলে সব কিছু করতে কি আল্লাহর, মানে এটা কি কিসের সাথে তুলনা দিব, দেওয়ার মতো কিছু নাই। এত তুলনাহীন সামান্য ন্যূনতম সময়েরও প্রয়োজন হয় না, আল্লাহ তাআলা সব কিছু শেষ করে দিতে, কি বলেন, ঠিক না? আল্লাহু আকবার। সম্মানিত ভাইয়েরা, এই জন্যই তো দেখেন না আজরাইল, সম্মানিত ফেরেশতা চারজনের মধ্যে আরেকজনের নাম হলো কি? আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম। আচ্ছা, আজরাইল আলাইহিস সালাম কি করে বলেন? প্রাণীকুলের জান কবজ করে। যত প্রাণীকুল আছে এদের কি করে? জান কবজ করে। তো এবার ওই যে জিব্রাইলের ক্ষমতা কত বেশি, শক্তি কত বেশি আপনাদেরকে বললাম, তো এটার উপরে আন্দাজ করে বাকিগুলো চিন্তা করেন, সবগুলা বলতে তো আর অনেক টাইম। তাহলে এই আজরাইলেরও আল্লাহ তাআলা এমন শক্তি, এমন পাওয়ার তাকে দিয়েছেন, তিনি মুহূর্তের মধ্যে পৃথিবীতে লক্ষ লক্ষ মানুষের জান কবজ করে নিয়ে আসে। সুবহানাল্লাহ। আমরা এই মুহূর্তে এখন বসে এখানে আলোচনা শুনছি, আলোচনা করছি, তো দেখেন এই মুহূর্তে পৃথিবীর কত জায়গায় মানুষ মারা যাচ্ছে না? তাহলে এক এক দিনে, এক এক মুহূর্তে, এক এক দিন বাদ এক এক মুহূর্তে কত লক্ষ মানুষ পৃথিবী থেকে ইন্তেকাল করে। এদের সবার জান কবজ করে কে? আজরাইল। তো আল্লাহ তাকে সেই ক্ষমতা দিয়েছেন। সম্মানিত ভাইয়েরা, তো তাহলে এজন্যই আল্লাহ তাআলা এদেরকে ক্ষমতা দিয়ে আল্লাহ তাআলার সব কিছু পরিচালনা করেন। আরেকজন সম্মানিত ফেরেশতার নাম হলো মিকাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম। মিকাইলের কাজ কি? মিকাইল আলাইহিস সালামের কাজ হলো মানুষের জীবিকা নির্বাহ করার জন্য সংশ্লিষ্ট যা কিছুর প্রয়োজন হয়, নদী নালা খাল বিল, বৃষ্টি পানি এবং এই যে যত শ্যামল শাকসবজি ফল ফলাদি মানুষের জীবিকা নির্বাহের জন্য যা প্রয়োজন হয় এই সব কিছু পরিচালনা করেন আল্লাহ তাআলা এই মিকাইল আলাইহিস সালামের মাধ্যমে। সুবহানাল্লাহ। তাহলে আমাদের এই যে জীবিকা, নদী ভাঙে, একুল ভাঙে, ওকুল গড়ে, এগুলো সব আল্লাহর ইশারায় পরিচালনা করে একজন, তিনি কে? মিকাইল আলাইহিস সালাম।
তাহলে এই নদী ভাঙন, এই যে জোয়ার, বৃষ্টি, বন্যা, বাতাস, এই বৃষ্টি, এগুলা সব কে দেন? আল্লাহ তাআলা মিকাইল আলাইহিস সালামের মাধ্যমে এগুলো করান। সম্মানিত ভাইয়েরা, তা আমাদের জীবিকা নির্বাহ করার জন্য আমরা যা যা করি, যত ফল ফসল ফসলাদি, এগুলো সব পরিচালনা করেন কে? মিকাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম। সর্বশেষ হলো ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম। ইসরাফিল আলাইহিস সালামের কাজ কি? ওনাদের তুলনায় উনি একেবারে ফ্রি। বাকি তিনজনের কথা যে বললাম, ওই তিনজনের তুলনায় এই ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম কি একেবারে ফ্রি। উনি শুধু সিংহা একটা নিয়ে গিয়ে কি করছেন? বসে আছেন, শুধু অপেক্ষা করতেছেন, অপেক্ষা করতেছেন, আল্লাহর আদেশের অপেক্ষা। ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালামের কাজ কি? তিনি সিংহা নিয়ে আল্লাহর আদেশের অপেক্ষায় বসে আছেন। আল্লাহ তাআলা যখন আদেশ করবেন, আল্লাহ তাআলার আদেশের সাথে সাথে ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম সিংহায় ফুৎকার দিবেন। যখন তিনি প্রথমবার সিংহায় ফুৎকার দিবেন, কিয়ামত সংগঠিত হয়ে যাবে, আসমানগুলো ভেঙে পড়ে যাবে, পাহাড় পর্বত এগুলো ধুনিত তুলার ন্যায় উঠতে থাকবে, চন্দ্র সূর্য গ্রহ তারা সাত আসমান একটার পরে একটা পড়তে থাকবে, সারা পৃথিবীর সব ধ্বংস হয়ে যাবে, সব উলট পালট হয়ে যাবে। আবার যখন ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম দ্বিতীয়বার সিংহায় ফুৎকার দিবেন, তখন মাটি, এই মাটির ভিতরে যা কিছু ছিল সবগুলো বের বের করে দিবে। অর্থাৎ যত মানুষ এই মাটির সাথে মিশে গিয়েছে, মাটি সবাইকে বের করে দিবে, সমতল ভূমি হয়ে যাবে। যখন তৃতীয়বার সিংহায় ফুৎকার দিবে ইসরাফিল আলাইহিস সালাম, সকল মানুষ দলে দলে হাসরের ময়দানের দিকে সমবেত হওয়া শুরু করে দিবে। ইসরাফিল আলাইহিস সালাতু সালামের এই তৃতীয় ফুৎকারের মাধ্যমে সব শেষ হবে, এবার হিসাব শুরু হয়ে যাবে। এখন আমরা পরকালের প্রতি ইমানের আলোচনার মধ্যে বিস্তারিত আলোচনা করব ইনশাআল্লাহ। সম্মানিত ভাইরা, তাহলে এই হলো সম্মানিত ফেরেশতাগণ চারজন, এবং চারজনের কি কি কাজ এটা আমরা শুনলাম। এই ফেরেশতারা এমন এই কাজ করেন, এভাবে তারা আছেন, এটার প্রতি আমাদের ঈমান রাখতে হবে, তাহলে আমরা মুমিন হব।